ভাই কি বলবো, খুব টেনশানে খুব চাপে আছি। 2024 বিশাল বড় ধাক্কা খেয়েছি। জীবনে সবচেয়ে বড় যাকে বেশি ভালোবেসেছি, যাকে আঁকড়ে ধরে বেঁচেছি, যাকে হিরো ভেবেছি, তাকে হারিয়েছি। 2025-এ ভরসা, বিশ্বাস, ভরসা, ভালোবাসা, আস্থা বিসর্জন দিয়েছি। 2026 জাস্ট শুরু হয়েছে, এমনভাবে ক্ষতির বাঁশ চলছে আর কি, আছিলা বাঁশ। দেখো বাচ্চা ঘুমোচ্ছে তাই বাঁশটা দেখাতে পারছি না। এমন বাঁশ শুরু হয়েছে আর কি, বলার বাইরে। মানে বাঁশ কোন দিক দিয়ে সামলাবো আমি খুঁজেও পাচ্ছি না। কি বলবো, কপালে নেই ভাই, নসিবে নেই। নসিব ভাই বড় খারাপ, বহুত কিছু আছে, জাস্ট রাখতে পারছি না, রক্ষা করতে পারছি না। হাসবো না কাঁদবো আমি বুঝতেও পারছি না। ভাই সকাল থেকে গাড়িটা আনতে গেছি, তবুও পেলাম না। নসিবে নেই, হবে কোথা থেকে? বাচ্চা ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছে, আমি ক্লান্ত, চোখ মুখ এই অবস্থা। বর নেই, বর গেল, মানে কি বলবো, পেটে তো খাদ্য ফেলাতে হবে, নাহলে তো মরে যাব টেনশানের চোটে। তাই খাবার আনতে গেছে। কি করব ভাই, জীবন বড় বেদনায়ক। কার কার জীবন এরকম হেল হয়ে যাচ্ছে বলো তো? আমার ভাই পুরো বাঁশ চলছে, আর কি বলবো। জীবনকে অনেক কিছু দিয়েছি, তবে খারাপ সময় না এলে না সত্যি ভালো সময় আসে না। এবং খারাপ সময় এসছে বলেই কিছু মানুষকে চিনেছি, বুঝেছি। আর খারাপ সময় না হলে তুমি বুঝতে পারবে না যে মানুষের মধ্যে কত মুখোশ ফেস রয়েছে। তো সবাই মানুষকে বুঝে শুনে চলো, সব মানুষকে বিশ্বাস ভরসা করবে না, আর জীবনটা ভালোভাবে কাটাও। আমার মনে হয় জীবনে টেনশান প্রচুর থাকবে, সবারই থাকে, আমার কম, কারো বেশি, কারো আরও বেশি, কারো আরও কম। বাস হেসে খেলে কাটিয়ে দিতে হবে, আমি এটুকু বুঝেছি। তাই ভাই যতক্ষণ বাঁচবো হেসে খেলেই বাঁচবো, বিন্দাস থাকবো। তোমরা কি বলো? আমার মুখ চোখ তো একদম ভাই বাট লেগে গেছে। কিছু হবে আমার? আমি কিছু করতে চাই, আমি হাসতে চাই, বাঁচতে চাই, আর পারছি না, পুরো ফ্রিডম হয়ে গেছি।